আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যা ছাড়া এইচএসসি হিসাব বিজ্ঞান পড়া সম্ভব নয়। আমাদের এই গুরুত্বপূর্ণ টপিকটি হলো হিসাব খাতসমূহের শ্রেণী বিভাগ। হিসাব খাতসমূহের শ্রেণী বিভাগ এটি এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উভয় পত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে হিসাব সমীকরণ ভিত্তিক নিয়ম অনুযায়ী আমাদের হিসাব হচ্ছে 5 প্রকার। এক হচ্ছে সম্পদ। সম্পদ বলতে আমরা ওই সকল হিসাবকে বোঝাই যে সকল হিসাব থেকে বর্তমান ও ভবিষ্যৎ সুবিধা পাওয়া যাবে। 2 নাম্বার হচ্ছে ব্যয়। ব্যয় বলতে আমরা ওই সকল হিসাবকে বোঝাই যে সকল হিসাবের কারণে প্রতিষ্ঠানে বহিঃপ্রবাহ ঘটে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে টাকা চলে যায়। তিন নাম্বার হচ্ছে আয় হিসাব। আয় হিসাব বলতে আমরা ওই সকল হিসাবকে বোঝাই যে সকল হিসাবের ফলে প্রতিষ্ঠানে আন্তঃপ্রবাহ ঘটে, অর্থাৎ নগদ বা চেকে টাকা আসে। 4 নাম্বার হচ্ছে দায় হিসাব। দায় হিসাব বলতে আমরা ওই সকল হিসাবকে বোঝাই যে সকল হিসাবে বর্তমানে বা ভবিষ্যতে সুবিধা দিতে হবে। 5 নাম্বারে হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব। মালিকানা সত্ত্ব হিসাব বলতে আমরা প্রতিষ্ঠানে মালিকের দাবিকে বোঝাই। মালিকানা সত্ত্ব হিসাব বলতে আমরা প্রতিষ্ঠানে মালিকের দাবিকে বোঝাই। এখন আমাদের এই 5 প্রকারের হিসাবের মধ্যে কোনটার মধ্যে কোন হিসাব পড়ে বা সম্পদ কোনগুলো, ব্যয় কোনগুলো, এগুলো সম্পর্কে আমরা এখন জানব। প্রথমে আমরা জানবো যে ক্রয় হিসাব। ক্রয় হিসাব হচ্ছে আমাদের জন্য ব্যয় হিসাব। নগদান হিসাব। নগদান হিসাব হচ্ছে আমাদের জন্য সম্পদ। নগদান হিসাব বলতে প্রতিষ্ঠানে যে নগদ টাকা আছে ওই নগদ টাকাকে বোঝায়। প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব হচ্ছে আমাদের জন্য দায়। প্রদেয় হিসাব বলতে ধরে নেওয়া যাক যে জনাব হারুনের নিকট থেকে আমরা ৫,০০০ টাকার পণ্য ক্রয় করলাম। এই যে ৫,০০০ টাকার পণ্য ক্রয় করলাম, এই ৫,০০০ টাকা তাকে দিতে হবে। আমরা যেহেতু দাঁড়ে ক্রয় করেছি, এই ৫,০০০ টাকা এখন আমরা পরিশোধ করছি না, পরবর্তীতে পরিশোধ করব। এই যে ৫,০০০ টাকা আমাদেরকে দিতে হবে, এটাই হচ্ছে আমাদের জন্য প্রদেয় হিসাব। ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব হচ্ছে সম্পদ। প্রদেয় বিল হিসাব। আচ্ছা, আমরা যখন কারো কাছ থেকে পণ্য ক্রয় করি, ধরে নিলাম যে আমরা রহিম ট্রেডার্সের নিকট থেকে ৪,০০০ টাকার দারে পণ্য ক্রয় করলাম। এখন রহিম ট্রেডার্সের নিকট থেকে আমরা প্রথমবারের মতো পণ্য ক্রয় করছি। তাহলে প্রথমবারের মতো পণ্য ক্রয় করলে সে হয়তো আমাদেরকে বিশ্বাস নাও করতে পারে যে আমরা ভবিষ্যতে তার টাকা পরিশোধ করব কি না। এজন্য সে একটা বিল করবে, ওই বিলের মধ্যে লিখে রাখবে যে ৪,০০০ টাকা আমাদের কাছে পণ্য বিক্রি করেছে বা সেবা দিয়েছে, আমরা এই ৪,০০০ টাকা পরিশোধ করব। এই বিলের মধ্যে আমরা আমাদের স্বাক্ষর দিয়ে স্বাক্ষর দিব। তাহলে এই বিলটাই হচ্ছে আমাদের জন্য প্রদেয় বিল। প্রদেয় বিল হচ্ছে দায় হিসাব। এরপরে হচ্ছে প্রাপ্ত বাট্টা হিসাব। প্রাপ্ত বাট্টা হিসাব বলতে আমরা প্রদেয় হিসাবের টাকা পরিশোধের সময় যে ছাড় পাই তাকে বলে প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা হচ্ছে আমাদের জন্য আয়। ধরে নেওয়া যাক যে রহিম ট্রেডার্স আমাদের কাছে 10,000 টাকা পায়। এখন 10,000 টাকা এই মাসের 31 তারিখে দেওয়ার কথা। তো সে বলল তুমি যদি 15 তারিখের ভিতরে টাকা দাও তাহলে তুমি 1,000 টাকা দেওয়া লাগবে না, তুমি 9,000 টাকা দিলেই হবে। এই যে 1,000 টাকা আমাদেরকে দেওয়া লাগতেছে না, এই 1,000 টাকা যে আমরা ছাড় পেলাম এটাই হচ্ছে আমাদের জন্য প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা প্রতিষ্ঠানের জন্য আয়। উপযোগ খরচ হিসাব, এটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য ব্যয়। মূলধন হিসাব হচ্ছে প্রতিষ্ঠানের জন্য মালিকানা সত্ত্ব হিসাব। মূলধন হিসাব হচ্ছে প্রতিষ্ঠানের জন্য মালিকানা সত্ত্ব। বেড চলতি হিসাব হচ্ছে প্রতিষ্ঠানের জন্য, আচ্ছা বেড চলতি হিসাবের ক্ষেত্রে বিষয়টা আসে, বেড চলতি হিসাব দুই ধরনের হতে পারে, এটা হতে পারে বিক্রয় বেট নতুবা ক্রয় বেট হতে পারে। যদি বেড চলতি হিসাবটা বিক্রয় বেট হয় তাহলে সেটা প্রতিষ্ঠানের জন্য দায়। উদাহরণস্বরূপ ধরে নিলাম যে আমি পণ্য ক্রয় করার সময় 10,000 টাকা বেট দিলাম, আর পণ্য যখন আমি বিক্রয় করলাম তখন বিক্রয় করার সময় 12,000 টাকা বেট নিলাম। আমি ক্রয়ের সময় 10,000 টাকা বেট দিলাম এবং বিক্রয়ের সময় 12,000 টাকা বেট নিলাম। এই যে এখানে আমি 2,000 টাকা অতিরিক্ত যে বেট নিলাম, ক্রয় বেট থেকে বিক্রয় বেট যে অতিরিক্ত 2,000 টাকা নিলাম, এই 2,000 টাকা আমার সরকারকে পরিশোধ করতে হবে। যেহেতু কাউকে পরিশোধ করতে হবে তাই এটা আমার জন্য দায়। প্রদেয় নোট হিসাব হচ্ছে আমার জন্য দায়। এরপর বেট চলতি হিসাব। বেট চলতি হিসাবে ক্রয় বেট হচ্ছে আমাদের জন্য সম্পদ। ক্রয় বেট হচ্ছে আমাদের জন্য সম্পদ, কারণ আগের উদাহরণে আমরা দেখেছিলাম যে আমরা ক্রয়ের সময় যদি 10,000 টাকা বেট দেই, বিক্রয়ের সময় আমরা 12,000 টাকা যদি বেট পাই, তাহলে আমরা ক্রয় বেট 10,000 টাকা দিয়ে 12,000 টাকা বেট আদায় করলাম। এখানে যে আমরা 2,000 টাকা অতিরিক্ত সুবিধা পেলাম। আমরা জানি যে কোনো বিষয় থেকে আমরা যদি অতিরিক্ত সুবিধা পাই বা ভবিষ্যৎ সুবিধা পাই সেটা আমাদের জন্য সম্পদ। তাই বেট চলতি হিসাবে ক্রয় বেট হচ্ছে আমাদের জন্য সম্পদ। প্রদত্ত বাট্টা হিসাব হচ্ছে ব্যয়।
ধরে নিলাম যে আমি জনাব আয়মানের নিকট 1 লক্ষ টাকা পাই, ঠিক আছে। এখন 31 তারিখে টাকা পরিশোধ করার কথা, কিন্তু জনাব আয়মানকে আমি বললাম যে আপনি যদি 14 তারিখের ভিতরে টাকা দিতে পারেন তাহলে আপনাকে 10,000 টাকা দিতে হবে না, আপনি 90,000 টাকা দিলেই হবে। এই যে 10,000 টাকা আমি ছাড় দিলাম, এটাই হচ্ছে আমাদের জন্য প্রদত্ত বাট্টা, আর প্রদত্ত বাট্টা হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য ব্যয়। এরপরে আসি বিক্রয় হিসাব। বিক্রয় হিসাব হচ্ছে প্রতিষ্ঠানের জন্য আয়। এরপরে দেনাদার বা প্রাপ্য হিসাব। দেনাদার বা প্রাপ্য হিসাব বলতে আমরা কারো কাছে টাকা পাবো এরকম বোঝায়। দেনাদার বা প্রাপ্য হিসাব হচ্ছে আমাদের জন্য সম্পদ। সম্পদ। অগ্রিম বীমা হিসাব হচ্ছে আমাদের জন্য সম্পদ। আমরা জানি যে বীমা আমাদের জন্য ব্যয়, কিন্তু সেই খরচ যদি আমরা আগে থেকে অর্থাৎ অগ্রিম পরিশোধ করে দেই তাহলে আমরা ভবিষ্যতে বীমার সুবিধা পাবো, তাই এটা আমাদের জন্য সম্পদ। বলে রাখা ভালো যে যে কোনো খরচ যদি অগ্রিম প্রদান করা হয়, অগ্রিম যে কোনো ব্যয়, এখানে বীমা হতে পারে বা অন্য কোনো ব্যয় হতে পারে, অগ্রিম যে কোনো ব্যয় হচ্ছে আমাদের জন্য সম্পদ। এরপরে আসি প্রাপ্য বিল হিসাব। প্রাপ্য বিল হিসাবও আমাদের প্রাপ্য হিসাবের মতোই আমরা কারো কাছে টাকা পাবো, এটা যে বিলের মাধ্যমে লিখে রাখি, এটাই হচ্ছে আমাদের জন্য প্রাপ্য বিল হিসাব, এটাও আমাদের জন্য সম্পদ। সাপ্লাইজ হিসাব। সাপ্লাইজ হিসাব বলতে আমরা স্টেপলার বা এই জাতীয় দ্রব্যাদিকে বোঝাই, এটাও আমাদের জন্য সম্পদ। উত্তোলন হিসাব। উত্তোলন হিসাব হচ্ছে বিপরীত মালিকানা সত্ত্ব, কারণ উত্তোলন করলে আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস পায়, তাই উত্তোলন হিসাব হচ্ছে আমাদের জন্য বিপরীত মালিকানা সত্ত্ব। এরপরে মনিহারি খরচ হিসাব। মনিহারি খরচ হিসাব হচ্ছে আমাদের জন্য ব্যয় হিসাব। এরপরে বই। বই হচ্ছে আমরা সাধারণত যখন আইনি ব্যবসা করি তখন আইনি ব্যবসার জন্য আমাদের বই কিনতে হয়। বই আমরা এক বছর অধিক সময়ের জন্য ব্যবহার করে থাকি বা এখান থেকে এক বছর অধিক সময়ের জন্য সুবিধা পেয়ে থাকি। যেহেতু আমরা সুবিধা পাই তাই বই হচ্ছে আমাদের জন্য সম্পদ। আরো স্পেসিফিকলি বললে বই হচ্ছে আমাদের জন্য স্থায়ী সম্পদ। অগ্রিম ভাড়া হিসাব। আগেই আমরা দেখেছিলাম যে অগ্রিম যদি কোনো খরচ দেয়া হয়, এটা ভাড়া হতে পারে, বীমা হতে পারে বা বেতন হতে পারে, যে কোনো কিছু হতে পারে। অগ্রিম যদি কোনো খরচ দেয়া হয় তাহলে এটা আমাদের জন্য ব্যয়, সরি সম্পদ। অগ্রিম যে কোনো খরচ দেয়া হলে এটা আমাদের জন্য সম্পদ।
আমরা আলমারি, চেয়ার, টেবিল ইত্যাদি কাঠ, বেত বা বাঁশ ইত্যাদি দিয়ে তৈরি ব্যবহারের জন্য যে সকল জিনিসপত্র তৈরি করি এগুলোকে আমরা আসবাবপত্র বলে থাকি। আসবাবপত্র হচ্ছে আমাদের জন্য সম্পদ। ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক থেকে ঋণ নিলে সেই টাকা আমাদেরকে পরিশোধ করতে হবে, তাই ব্যাংক ঋণ হিসাব হচ্ছে আমাদের জন্য দায়। বিনিয়োগ হিসাব হচ্ছে আমাদের জন্য সম্পদ, কারণ বিনিয়োগ থেকে আমরা ভবিষ্যৎ সুবিধা পাবো। উদাহরণস্বরূপ আমরা যদি কোনো আর্থিক প্রতিষ্ঠানে 1 লক্ষ টাকা বিনিয়োগ করি এবং সেখানে যদি সুদের হার 10% হয়, তাহলে 1 লক্ষ এর 10% অর্থাৎ 10,000 টাকা আমরা সুদ পাবো। তাহলে আমরা রেখেছিলাম 1 লক্ষ টাকা, সুদ পাবো 10,000 টাকা, সর্বমোট 1,10,000 টাকা পাবো। এই যে 1 লক্ষ টাকা দিয়ে 1,10,000 টাকা পেলাম, অর্থাৎ অতিরিক্ত 10,000 টাকা সুবিধা পেলাম, এজন্য বিনিয়োগ হচ্ছে আমাদের জন্য সম্পদ। ঋণ হিসাব হচ্ছে আমাদের জন্য দায়। এরপর যন্ত্রাংশ বা যন্ত্রপাতি হিসাব হচ্ছে আমাদের জন্য সম্পদ। পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় আমাদের সম্পদকে হ্রাস করে, তাই পুঞ্জীভূত অবচয় হচ্ছে আমাদের জন্য বিপরীত সম্পদ। অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম বলতে আমরা অফিসে ব্যবহৃত ওই সকল স্থায়ী সম্পদকে বোঝাই যেগুলো বৈদ্যুতিক সংযোগের সাহায্য নিয়ে ব্যবহার করা হয়, যেমন কম্পিউটার, ল্যাপটপ, এগুলো হচ্ছে আমাদের জন্য অফিস সরঞ্জাম। আর অফিস সরঞ্জাম হচ্ছে সম্পদ। ক্রয় ফেরত, আমরা জানি সাধারণত ক্রয় হচ্ছে আমাদের জন্য ব্যয়, আর ক্রয় ফেরত হচ্ছে যেহেতু ক্রয়ের বিপরীত, তাই ক্রয় ফেরত হচ্ছে বিপরীত ব্যয়। ক্রয় ফেরত হচ্ছে আমাদের জন্য বিপরীত ব্যয়। এরপর বিক্রয় ফেরত, আমরা জানি বিক্রয় আমাদের জন্য আয়, আর বিক্রয় ফেরত হলে অর্থাৎ বিক্রয়ের বিপরীত হলে এটা আমাদের জন্য বিপরীত আয় হবে। এরপর আসি সুদ আয় হিসাব। সুদ আয় হিসাব হচ্ছে আমাদের জন্য আয়। প্রদত্ত বাট্টা হিসাব ব্যয়। ব্যাংক জমাতিরিক্তের সুদ, ব্যাংক জমাতিরিক্তের সুদ হচ্ছে আমাদের জন্য ব্যয়। ধরে নিলাম যে আমাদের ব্যাংক হিসাবে আমরা 1 লক্ষ টাকা রেখেছি, হঠাৎ কোনো প্রয়োজনে আমাদের ক্রেডিট অ্যাক্সেস আছে, যেহেতু হঠাৎ কোনো প্রয়োজনে আমরা ব্যাংক থেকে 1,10,000 টাকা নিয়ে ব্যবহার করলাম। এই যে 10,000 টাকা আমরা অতিরিক্ত ব্যবহার করলাম, এই 10,000 টাকার উপরে একটা সুদ দিতে হয়। ধরে নিলাম যে 1,000 টাকা, এই যে 1,000 টাকা সুদ দিতে হবে, এই 1,000 টাকাই হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত, অর্থাৎ জমা থেকে অতিরিক্ত ব্যবহারের উপর যে সুদ দিতে হয়, এটাই হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত সুদ। ব্যাংক জমা অতিরিক্ত সুদ আমাদের জন্য ব্যয়।
ব্যাংক চার্জ হিসাব, ব্যাংক চার্জ হিসাব আমাদের জন্য ব্যয়। ব্যাংকে টাকা রাখার কারণে যে চার্জ দিতে হয় এটাই হচ্ছে ব্যাংক চার্জ হিসাব। প্রদত্ত ঋণ, অর্থাৎ আমরা যদি কাউকে ঋণ দেই এটা আমাদের জন্য সম্পদ, কারণ আমরা তো এমনিতে কাউকে ঋণ দিব না, আমরা ঋণ দিচ্ছি তার মানে হচ্ছে ভবিষ্যতে তার কাছ থেকে যত টাকা ঋণ দিয়েছি তার চেয়েও কিছুটা হলেও বেশি নেব, অর্থাৎ ভবিষ্যৎ সুবিধা পাবো যেহেতু, তাই প্রদত্ত ঋণ হচ্ছে আমাদের জন্য সম্পদ। এরপরে অনাদায়ী দেনা হিসাব, অনাদায়ী দেনা হিসাব হচ্ছে আমাদের জন্য ব্যয় হিসাব। ধরে নেওয়া যাক যে জনাব সিয়ামের নিকট আমরা 10,000 টাকা পাই। হঠাৎ করে আমরা শুনতে পেলাম যে জনাব সিয়ামের ব্যবসায় কোনো দুর্ঘটনার ফলে তার ব্যবসা দেউলিয়া ঘোষিত হয়েছে এবং সেই 10,000 টাকা সে দিতে পারবে না। এই যে 10,000 টাকা আমাদের প্রাপ্য হিসাবের 10,000 টাকা আমরা আর পাবো না, অর্থাৎ প্রাপ্য হিসাবের পাওনা টাকা আর পাবো না, এটাই হচ্ছে আমাদের জন্য অনাদায়ী দেনা, আর অনাদায়ী দেনা হচ্ছে ব্যয় হিসাব। এরপরে আসি বেতন, বেতন হচ্ছে আমাদের জন্য ব্যয় হিসাব। এরপরে আসি ভাড়া হিসাব, ভাড়া হিসাব হচ্ছে আমাদের জন্য ব্যয় হিসাব। বিজ্ঞাপন ব্যয় হিসাব, বিজ্ঞাপন ব্যয় হিসাবটাও হচ্ছে আমাদের জন্য ব্যয় হিসাব। মেরামত ব্যয় হিসাবটাও হচ্ছে আমাদের জন্য ব্যয় হিসাব। এরপরে বিনিয়োগের সুদ হিসাব, আমরা যখন কোনো এক জায়গায় বিনিয়োগ করি সেখান থেকে আমরা যে টাকা পাই এটা আমাদের জন্য আয় হিসাবে কাজ করে, তাই বিনিয়োগের সুদ হচ্ছে আমাদের জন্য আয়। অর্জিত আয় হিসাবও হচ্ছে আমাদের জন্য আয়। সেবা আয় হিসাব হচ্ছে আয়। অনুপার্জিত সেবা আয়, আমরা জানি যে সেবা আয় আমাদের জন্য আয়, কিন্তু সে আয় যদি অনুপার্জিত থাকে, অর্থাৎ উপার্জন করার আগেই আমরা গ্রহণ করি, তাহলে সেই আয় হচ্ছে আমাদের জন্য দায়। সহজে বলতে গেলে ধরে নিলাম যে আমাদের একটা আইনি ব্যবসা আছে, আমরা একটা কেস সলভ করতে পারলে আমরা 10,000 টাকা পাবো, কিন্তু কেস সলভ করার আগে যদি আমরা এই 10,000 টাকা গ্রহণ করি তাহলে এটা এখনো আমাদের আয় হয়নি, কিন্তু টাকা গ্রহণ করে ফেলেছি, অর্থাৎ এই সেবাটা আমাদেরকে টাকা যেহেতু গ্রহণ করে ফেলেছি ভবিষ্যতে দিতে হবে। তাহলে আমরা জানি যে আমরা যদি ভবিষ্যতে কোনো সুবিধা দিতে হয় তাহলে সেটা আমাদের জন্য দায়, তাই অনুপার্জিত সেবায় হচ্ছে আমাদের জন্য দায়। এরপর কমিশন আয় হিসাব, কমিশন আয় হিসাব হচ্ছে আমাদের জন্য আয়। 9% ঋণ, অর্থাৎ কোনো ঋণের সাথে যদি পার্সেন্ট দেয়া থাকে, এটা সাধারণত দীর্ঘমেয়াদী বোঝায় পার্সেন্ট দেয়া থাকলে, 9% ঋণ এটা আমাদের জন্য দায়।
ঋণ নিলে আমাদেরকে টাকা ভবিষ্যতে পরিশোধ করতে হবে, তাই এটা আমাদের জন্য দায়। বকেয়া বিজ্ঞাপন বিল, আমরা জানি যে বিজ্ঞাপন বিল আমাদের জন্য খরচ, কিন্তু খরচ যদি বকেয়া থাকে, অর্থাৎ আমরা খরচ গ্রহণ করেছি বা খরচের উপযোগ নিয়েছি কিন্তু টাকা এখনো পরিশোধ করিনি, অর্থাৎ ভবিষ্যতে পরিশোধ করতে হবে, ভবিষ্যতে সুবিধা দিতে হবে, এ সকল হিসাবকেই তো আমরা দায় বলি। তাই বকেয়া বিজ্ঞাপন বিল হিসাব হচ্ছে আমাদের জন্য দায়। একইভাবে যে কোনো খরচ যদি বকেয়া থাকে তাহলে সেটা আমাদের জন্য দায়। যেমন বকেয়া উপযোগ বিল, মানে উপযোগ বিল আমাদের জন্য ব্যয়, কিন্তু এটা বকেয়া যেহেতু আছে মানে ভবিষ্যতে পরিশোধ করতে হবে, তাই এটা আমাদের জন্য দায়। অবচয় ব্যয় হিসাব, এটা হচ্ছে আমাদের জন্য ব্যয়। অবচয় বলতে স্থায়ী সম্পত্তি ব্যবহারজনিত মূল্য হ্রাসকে বোঝায়। উদাহরণস্বরূপ আমরা ধরে যদি একটি রেফ্রিজারেটর ক্রয় করলাম 30,000 টাকা দিয়ে, এক বছর ব্যবহার করার পর এই রেফ্রিজারেটর তো আর 30,000 টাকায় বিক্রি করা যাবে না, তখন আমরা হয়তো 25,000 টাকায় বিক্রি করব। এই যে এক বছর ব্যবহারের ফলে আমাদের যে 5,000 টাকা মূল্য হ্রাস পেল, এই 5,000 টাকা মূল্য হ্রাসই হচ্ছে আমাদের জন্য অবচয়। তাহলে আজকের ক্লাস আমাদের এতটুকুই থাক। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সম্পূর্ণ ক্লাস জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।